ilias kobra Bangla চলচ্চিত্রের খুবই জনপ্রিয় একজন অভিনেতার নাম। অনেকদিন ধরেই অনুপস্থিত আছেন সিনেমার পর্দায়। সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে, অনেকের কাছেই অজানা রয়েছে এই ইলিয়াস কোবরার খবরাখবর। কোথায় আছেন, কেমন আছেন, কি করছেন, যা শুনলে অনেকেই অবাক হয়ে যাবেন, অনেকে খুশি হবেন। হ্যাঁ, বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় খল অভিনেতা ইলিয়াস কোবরা কোথায় আছেন, কি করছেন, এ নিয়ে আমি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য তৈরি করেছি। আশা করছি ইলিয়াস কোবরা সম্পর্কে জানতে এবং বর্তমান সময়ে তার প্রতিটি মুহূর্ত আসলে কিভাবে অতিক্রম করছে সেটি অনেককে অবাক করে তুলবে যে একজন খল অভিনেতা, একজন জনপ্রিয় অভিনেতা যিনি তার চলচ্চিত্র অভিনয় কেরিয়ারে ৫ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন, তিনি ঢাকায়ও থাকেন না, কোথায় থাকেন, কি করছেন? হ্যাঁ, বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় খল অভিনেতা ইলিয়াস কোবরা বর্তমানে তিনি ঢাকায় না থেকে ঢাকার অদূরে কক্সবাজারের টেকনাফে বসবাস করেন এবং সেখানে তার নামে একটি বাজার আছে টেকনাফের, যেটি পাহাড় ছড়ায়। তার যে গ্রামের নাম হচ্ছে পাহাড়ছড়া। আর পাহাড়ছড়ায় একটি বাজার আছে, যে বাজারটির নাম হচ্ছে কোবরা বাজার। আর কোবরা বাজারের পাশেই রয়েছে একটি মসজিদ, যেই মসজিদটির তদারকি করেন ইলিয়াস কোবরা, ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, ওই মসজিদের খাদেম হিসাবে দায়িত্ব পালন করেন, সেই মসজিদের সভাপতি হিসাবেও তিনি দায়িত্ব পালন করেন। তো এই যে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা ইলিয়াস কোবরা সাহেব, তিনি কিন্তু চলচ্চিত্রের একজন নেতাও ছিলেন, অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির তিনি কিন্তু ক্রীড়া এবং সাংস্কৃতিক সম্পাদক ছিলেন, সেটি ছিলেন ২০০০ সালে। তারপরে আমরা দেখেছিলাম যে তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আজ থেকে ২ পিরিয়ড আগের যে নির্বাচনটি হয়েছিল সেখানে কিন্তু তিনি সভাপতি হিসাবেও লড়াই করেছিলেন, যদিও সেখানে তিনি পরাজিত হয়েছিল। তো এই ইলিয়াস কোবরা তার বর্তমান বয়স কত, এইটাও কিন্তু আমাদের অনেকটা জানার বিষয় আছে। তিনি এখানে ২০ জানুয়ারি 1961 সালে কক্সবাজারের পাহাড়ছড়া, টেকনাফের পাহাড়ছড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার অভিনয় কেরিয়ারটি শুরু করেছিল বাংলা চলচ্চিত্রের আরেকজন কিংবদন্তি অভিনেতা, শক্তিমান অভিনেতা, যার পরিচালিত ছবি অর্থাৎ সোহেল রানার পরিচালিত ছবি, যেখানে এখানে ছবিটির নাম হচ্ছে মারুক শাহ। চলচ্চিত্রের মাধ্যমে তিনি 1987 সালে চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলেন। তারপরে আরেকটি বিষয় হচ্ছে যে এখন একটি প্রশ্ন থাকতে পারে যে ইলিয়াস কোবরা সাহেব চলচ্চিত্রে আসার আগে তিনি আসলে কি ছিল, তিনি কি করতেন, এটি নিয়েও কিন্তু চলচ্চিত্র প্রেমী যারা আছে, চলচ্চিত্রের ভক্ত যারা আছে, তাদের মনে প্রশ্ন জাগতে পারে। হ্যাঁ, ইলিয়াস কোবরা সাহেব চলচ্চিত্রে আসার আগে তার মার্শাল আর্ট নামের একটি তার একটি এখানে যেটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল, কারণ মার্শাল আর্ট হিসেবে আমরা তাকে অনেক ছবিতেও দেখেছি। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে এত জনপ্রিয় একজন অভিনেতা, ম্যাক্সিমাম অভিনেতারাই কিন্তু ঢাকা শহরেই বসবাস করেন, ঢাকার ভেতরেই বসবাস করেন, কিন্তু এই বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় পার্শ্ব অভিনেতা, খল অভিনেতা ইলিয়াস কোবরা সাহেব, তিনি ঢাকার অদূরে কক্সবাজারের টেকনাফি তিনি তার এই যে পাহাড়ছড়া যে গ্রামটি রয়েছে সেই গ্রামে তিনি বসবাস করেন। আবারও বলছি, তিনি তার গ্রামের তার নামে একটি বাজারের নামকরণ করা হয়েছে, যে বাজারটির নাম হচ্ছে, আপনারা যারাই যাবেন কক্সবাজারের টেকনাফে, যদি কোথাও জিজ্ঞেস করেন যে আমি পাহাড়ছড়ায় যাব এবং পাহাড়ছড়ায় ইলিয়াস কোবরার বাড়িতে যাব, যে কেউ কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। এবং তার একটি তেলের পাম্প ছিল, যেটি আমি যখন গিয়েছিলাম লাস্ট আজ থেকে 2 বছর আগে, তেলের পাম্পটি এখন বন্ধ রেখেছে এবং তার পাশে একটি মাদ্রাসাও আছে, সেই মাদ্রাসাটাও কিন্তু ইলিয়াস কোবরা, এবং তিনি কিন্তু সেই মাদ্রাসারও দেখাশোনা করেন। সর্বশেষ একটি কথাই বলবো, আল্লাহ তাআলার আসলে অশেষ রহমতে এবং আল্লাহ তাআলা চাইলে কিনা সম্ভব। বর্তমানে এই জনপ্রিয় অভিনেতা তার গ্রামের মসজিদের খাদেম হিসাবে কাজ করছেন, মসজিদের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করছেন, এভাবেই তার বর্তমান সময়ের প্রতিটি মুহূর্ত অতিক্রম করছেন। তো ভিউয়ার্স, এই যে ইলিয়াস কোবরা সাহেব এই চলচ্চিত্র থেকে অনেকটাই দূরে আছেন, পর্দার আড়ালে আছেন, পর্দার আড়ালে থেকে তিনি ন্যাক আদায় এবং পরকালের জন্য যা করছেন এই বিষয়গুলোটি নিয়ে এবং তার যে বিষয়ে আমি ইনফরমেশনটি দিয়েছি, তিনি একটা মসজিদের খাদেম হিসাবে কাজ করছেন, সে মসজিদে দেখাশোনা করছেন, সে মসজিদের সভাপতি হিসাবেও তিনি দায়িত্ব পালন করছেন। এই বিষয়টিও আসলে আপনারা কিভাবে দেখছেন আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমি এই ভিডিওটির মাধ্যমে এই জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কোবরা ভাইয়ের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।